প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat_mobile_tv. বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি চাঁপাডাঙ্গা বাজার, যেখানে প্রত্যেক বৎসর শ্রী শ্রী bramha পূজা হয়। এই পূজা কেন আরম্ভ হয়েছিল? বহু বছর আগে এই বাজারে আগুন ধরে গিয়েছিল। সেই আগুন ধরে যাওয়ার পর থেকে বাবা bramha আরাধনা হয় এখানে প্রত্যেক বৎসর চৈত্র মাসে। এবছর এই পূজা অনুষ্ঠিত হয়েছে তেরোই চৈত্র বৃহস্পতিবার চোদ্দোশো একত্রিশ সালে, ইংরাজি সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সাল। আর ঠাকুর আট দিন ধরে থাকে, বিসর্জন হয় হয়েছে এবছর একুশে চৈত্র শুক্রবার চোদ্দোশো একত্রিশ সাল, ইংরাজি চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ সালে। এখানে আট দিনব্যাপী পূজা পাঠ, হোম যজ্ঞ, আলোকসজ্জা হয়। এবং এই যে ঠাকুর দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশটি প্রতিমা আছে। গোনা খুবই শক্ত, একটা প্যান্ডেলের মধ্যে এত প্রতিমা দেখা যায়নি। খুবই সুন্দরভাবে সাজানো আছে, খুবই সুন্দর প্রতিমা, পঁয়তাল্লিশটি প্রতিমা আছে। দেখুন, খুব ভালো লাগবে। এটি চাঁপাডাঙ্গার ঠিক বাজারেই হয়। এবছর ছাপ্পান্নতম পূজা হচ্ছে। তার মানে আগুন যে লেগে গিয়েছিল ছাপ্পান্ন বছরেরও আগে। তারপর এখানকার ব্যবসায়ীরা বারোয়ারি কমিটি থেকে ঠিক করে যে বাবা bramha পূজা করা হবে। সেই বাবা bramha পূজা এখানে প্রত্যেক বৎসর হয়ে আসছে। পুজোটা পরিচালনা করে চাঁপাডাঙ্গা বাজার বারোয়ারি পূজা কমিটি। খুবই জাঁকজমকপূর্ণ পূজা। আমরা এসেছি দুপুরের দিকে, তাই বেশি লোক আপনাদের দেখাতে পারছি না। মাঝের একটা দিন, যেদিনে সাধারণত লোক থাকে না, সন্ধ্যের সময় মেলা বসে এবং লোক সমাগম বেশি হয়। যেদিন পুজো শুরু হয়েছিল সেদিন হোম যাগযজ্ঞ হয়েছিল, সেদিন এখানে প্রচুর লোক ছিল। আমরা কোনোদিন এই পুজো দেখতে আসিনি। ঠাকুরের কৃপায় আমরা এ পুজো এবছর দেখতে এসেছি। শুনেছি খুবই জাঁকজমকপূর্ণ পুজো হয়, তবুও কোনোদিন দেখতে আসার সুযোগ হয়নি। চাঁপাডাঙ্গা অর্থাৎ আপনারা জানেন যে দামোদর নদীর ধারেই অবস্থিত, আর কিছুটা দূরে গেলেই তারকেশ্বর। চাঁপাডাঙ্গা একটা বড় নাম আছে যে এখানে হুগলি জেলার যে বিখ্যাত অর্থকরী ফসল আলু, সেই আলুর আড়ত সবচেয়ে বড় এখানে। এখানেই পাঞ্জাব থেকে আলু বীজ আসে এবং জমিতে যে ফসল আলুটা হয় সেই আলুরও খুব বড় এখানে বাজার আছে। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে এবং কিছু যদি সুপরামর্শ থাকে আপনারা দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আগামী দিনে আরও কিছু ভিডিও ছাড়তে পারি। ধন্যবাদ।